আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। 2025-26 সালে UK তে স্টুডেন্ট ভিসায় আসা ভালো আইডিয়া কিনা বা আদৌ আসা উচিত কিনা, এইটা নিয়ে গত এক সপ্তাহ ধরে আমি অসংখ্য মেসেজ পাচ্ছি। অনেকে বলতেছেন ভাইয়া UK র অবস্থা নাকি খুব খারাপ, পার্ট টাইম জবের অপরচুনিটিস কমে যাচ্ছে, লিভিং কস্ট অনেক হাই, এবং এই সব কিছু মিলায় এখন এই মুহূর্তে UK তে আসা ভালো হবে কিনা। সো আজকের ভিডিওতে কথা বলবো এই সব কিছু নিয়ে। দেওয়ার আগে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, আপনি কার কাছ থেকে কি জানতে চাচ্ছেন এই বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। ধরুন UK তে অ্যাসাইলাম সিক করে পরবর্তীতে পার্মানেন্ট হওয়া একজন মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে এখানে পিএইচডি করার পরের অপশনগুলো কী কী বা আমার কাছে কী ধরনের অপরচুনিটিস আছে, খুব সম্ভবত সে আপনাকে অনেক ভালো কোনো সাজেশন বা আইডিয়াস দিতে পারবে না, কারণ এই রিলেটেড ধারণা তার খুবই কম। আবার অন্য অনেক বিষয় থাকতে পারে যেটাতে বাকি সবার থেকে সে অনেক ভালো ধারণা আপনাকে দিতে পারে। সো এই জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট আপনি কার কাছ থেকে কখন কি জিজ্ঞাসা করছেন। তাদের চিন্তা ভাবনা UK তে এসে পড়াশোনা কন্টিনিউ করা, তাদের জন্য 25-26 সালে স্টুডেন্ট ভিসা এখানটাতে আসা ডেফিনেটলি ভালো একটা অপশন হতে পারে। আর যাদের চিন্তা ভাবনা একটু অন্যরকম, এখানটাতে মানে স্টুডেন্ট ভিসাটাকে কাজে লাগিয়ে এই দেশে আসা এবং পরবর্তীতে এখান থেকে মুভ করা বা অন্য কোনো কিছু করা, তাদের জন্য আসলে এটা আদৌ ভালো হবে কিনা এটা সময়ের উপর ডিপেন্ড করছে। কারণ UK তে সবসময়ই দেখা যায় যে রুলস রেগুলেশনগুলো চেঞ্জ হতে থাকে, UK ইমিগ্রেশন রুলস মাঝে মাঝে বা প্রায় সময়ই চেঞ্জ হতে থাকে। সো তাদের জন্য আদৌ ভালো হবে কিনা I have no idea. So পড়াশোনা কন্টিনিউ করতে চাইলে ডেফিনেটলি UK আপনার জন্য ভালো অপশন, আর পড়াশোনা কন্টিনিউ না করে অন্য কিছু করতে চাইলে এটা আপনার জন্য ভালোও হতে পারে, আবার উল্টো দিকে আরও বেশি খারাপও হতে পারে। সো এটা ডিপেন্ড করছে আপনার উপর। UK তে এক বছরের একটা মাস্টার্স করতে কি পরিমাণ টাকা লাগে এবং পরবর্তী 2 বছরে আপনি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, এই সম্পর্কিত একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি সামগ্রিক একটা ধারণা পাবেন। আর study abroad নিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।